ঘটনাটা হচ্ছে বরিশালের। আপনারা আমার ভিডিও চলাকালীন অবস্থায় নিচে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আপন তিন ভাইয়ের ঘটনা বরিশালের। সূরা আল নিসাতে কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ভাই তার আরেক ভাইয়ের সম্পত্তির হক নষ্ট করে বা জোর জবরদস্তি দখল করে, তাহলে তাদের কোনো ইবাদত দুনিয়াতে তো কবুল হবেই না, তাদের জন্য মৃত্যুর পরে কবরের আযাব এবং জাহান্নামের আযাবের সুসংবাদ দিয়েছেন মহান আল্লাহ তাআলা। নাউজুবিল্লাহ মিন জালেক। ঘটনা হচ্ছে বরিশালের। আপনারা এখানে আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আপনারা ভিডিওটা শেষে সম্পূর্ণ দেখতে পারবেন। আমার একটু অনুরোধ থাকবে আপনাদের কাছে, এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যদি আপনাদের পক্ষে সম্ভব হয়। কারণ শেয়ার করতে বলছি এই কারণে, একজন মানুষের বিচার পাওয়ার অধিকার অবশ্যই আছে। আপন তিন ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সম্পত্তি নিয়ে, হয়তো যতটুকু সূত্র অনুসারে জানতে পারলাম যে বড় ভাইয়ের তেমন আর্থিক ক্ষমতা নেই, তো ছোট দুই ভাইয়ের আছে। সামনে যে ভাইটাকে আপনারা দেখলেন যে চোখ উঠাই দিতেছে, এটা হচ্ছে মেজো ভাই, আর যে চুল ধরে আছে সে হইল এই মেজো ভাইয়ের বউ। পিছনে যে খালি গায়ের লোক দাঁড়াচ্ছে সে হইল সবার ছোট ভাই, আর তার বউ পা ধরে আছে। আর যে ভিডিও করছে সে কতটা খারাপ হতে পারে তাহলে বুঝেন। তার বড় ভাইয়ের ছেলে মেয়ে ওনারা কোথায় ছিল সেটা তো জানি না, হয়তোবা যতটুকু শুনলাম আমি ওই অঞ্চলের মানুষদের কাছ থেকে মানে <clears throat> খবর নিয়ে <clears throat> যে তার ছেলে মেয়েদেরকে নাকি মানে এলাকা মানে তার আশেপাশে তাদের বংশ মোটামুটি বড়, তো তাদেরকে না তাদের মানে বড় ভাইয়ের ছেলে মেয়েদেরকে আটকে রাখছিল। তো ছোট ভাইয়ের যে দুই ভাই আছে তারা এই বড় আপন বড় ভাইকে হাত পা বাইদা উপটা করে ফালায় চোখ উঠায় ফেলছে। কি নেক্কারজনক ঘটনা! একটা মানুষ হয়ে মানুষের কাছে কতটুকু সম্ভব আমি জানি না, মানে কিভাবে পারে ভাই, আপন মার পেটে জন্ম নেওয়া তিন ভাই একই রক্তের, কিভাবে সম্ভব যে মাথায় আসে না আমার, যে কিভাবে পারলো এই সম্পত্তির জন্য। ভাই আজকের জীবন কালকে মরে গেলে শেষ, আপনি টাকা পয়সা ধন দৌলত এগুলো নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারবেন না, কিন্তু যে কাজটা করছেন এখন তো আপনারা জেলে আছেন নাকি নাই সেটা আমি এ পর্যন্ত খবর পাইনি। নিঃসন্দেহে আপনারা জেলে আছেন, কারণ ভিডিও যেহেতু ভাইরাল হয়ে গেছে, হচ্ছে এখনো পর্যন্ত টুকটাক ভিডিওটা এখনো পর্যন্ত ভাইরাল হয় নাই আমি যতটুকু জানি। ভিডিওটা আমি চাই আপনারা ভাইরাল করেন এবং এই আসামিদেরকে ধরায় দেন এবং একটা দৃষ্টি স্থাপন করেন যেন এরকম আর না হয়। কারণ ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব থাকতেই পারে, ভাই বোনের মধ্যে, তার মানে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব এটাও থাকতে পারে, কিন্তু এভাবে নৃশংসভাবে চোখ উঠায় ফেলাটা কি মনে করেন আপনারা? মানে একটা মানুষের জীবন আছে ভাই, আমার কাছে অনুরোধ থাকবে, মানে আমি ভাষা হারাই ফেলছি ভিডিওটা দেখার পরে, আপনারাও দেখবেন আপনার ভাষা হারাই ফেলবেন যে কীভাবে আপন দুই ভাই তার বড় ভাইয়ের চোখ উঠে ফেলতে, সাথে ভাইয়ের বউরাও সহযোগিতা করতেছে আর তাদের সন্তানেরা ভিডিও করতেছে আর সেই ভিডিও ছাইরা দিছে। এখানে তো উচিত ছিল যে বাবা মা যে ভুল করতেছে সন্তানদের উচিত ছিল যে এটা আটকানো, তা না করে তারা খুব মজা করে ভিডিও করছে, সেটা ছাইরা দিছে সোশ্যাল মিডিয়াতে। এখন কী হবে, বাপ মাও জেলে যাবে, এই সন্তানেরাও জেলে যাবে। সম্পত্তি খাবে কে? কাউয়া। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, বেশি করে শেয়ার করেন। আল্লাহ হাফেজ। আর ভাইরাল।
আঙ্গুলি হেলাই দিছে। সব ওই হ্যাঁ কামড় দিবে। গামছা মুভিতে লাইট হ্যান্দা।